Habu vai, আমি বলে বিয়া করেন?
হাই, তোমাকে কেডা বলছে?
রে এই খবরও রাখি। আচ্ছা যাই হোক, আমি যে বিয়া করলে পার্টনার খুঁজেন হেন আই জানি।
হ্যাঁ,
বিয়ার হরে যে আপনার এই বাসা তুমি বাইর করে দিব এই খবর রাখছেন নি?
এ কথা কেডা বলছে তোমার?
হ্যাঁ আরে ভাইয়া, হে খবর বাদ দেন। আমাকে কত হয়েছে যে আপনি আর আই এক লগে বিয়া করি, দুইজনে মিলি একটা বাসা নিমু, মাঝখান দিয়ে পর্দা লাগাই দিমু, এক পাশে আনে থাকবেন আনের বললই, আরেক পাশে আয় থাকবো, রাইত হইলে মোবাইলে গান চালাই দিমু।
এ সামরা, এই তোর কত বড় সাহস, তুই আমাকে বলো তুই আমার সাথে পার্টনারে বিয়ে করতে যাবা? হায়, তুই এক পাশে তুই তোর বউ নিয়ে থাকবি আর আরেক পাশে আমি আমার বউ নিয়ে থাকবো। এ তুই কেডা? তোর নাক টিপ দিলে এখনো দুধ পড়ে। এ তোর জিব্বাটা দেই দেই, জিব্বা দেই, তো দুধের স্বর লাগিয়ে আছে। আর তুই বাড়া আমারে বলো আমার সাথে পার্টনারে বিয়ে করবা? এ সামরা, এই তোর দাড়িতে বাড়া সন পাপড়ির মতো।
দাঁড়ির লোকে বিয়ের কি সম্পর্ক?
এ সামরা, আবার কথা বলো, মুখে মুখে তর্ক করো। তুই সামনে থেকে সর, যা সামনে থেকে সর। তুই যদি আজকে মেহমান না হইতা তোর আঙ্গুলে হেন্দে ঢুকাইয়া ওই দিকটা চক্ষু বাইর করে লাইতাম বাড়া। অসভ্য সামরা, যা বাইরা।
আমি ইচ্ছা ফাটলই কোনো লাভ হইতো না, আনের বুয়ার হিস্ট্রি কেনা জানি।
এ বুয়ার স্টোরি ব্যাক করে জানে, তুই যা বাড়া, অসভ্য সামরা কোথাকার।
কাল আর মামার লোক কত হচ্ছে, আর মামা কইছে মোটা কোনো লোক ওখানে নিত না।
এ শিমুল,
এই হাবু, এই এই মুই মোর বক্সার লাইটে দিয়েছিলাম বারান্দায় কি দিয়ে, বক্সারটা দেখছো?
আর তোর বক্সার তো আমার লাগে না,
মোর বক্সার তোমার লাগবে কেমন তোরা? হ্যাঁ, তোমার গতর আর মোর গতর কি এক নাকি? মুই জিগাইতেছি তুমি দেখছো কিনা মোর বক্সার?
আমি দেখি নাই।
এই শিমুল, মোর বক্সার দেখছো তুই?
বক্সার কি
আরে বেটা অশিক্ষিত, প্যান্টের নিচে যে আন্ডার প্যান্ট পরে ছোট প্যান্ট, এটারে বক্সার কয়। দেখছো? বারান্দা মেলে দিছিলাম।
এসব জাঙ্গা ম্যাঙ্গা দেখার টাইম তো আর কাছে নাই। আপনি অন্য মুইসান ফাঁসাবাড়ির কাছে চান, এই মিয়া দেখি এসব জিনিসের খবর বেশি রাখে। আপনি হে মুইসান
তুই এদিকে আয় তো, মুই দেখবো।
এদিকে লাভ হইতো না, আপনি ওইদিকে দেখেন।
দাবা খেলতে আছি বাড়া, পরে।
মুই নতুন আমেরিকান ইগলের বক্সার কিনে নিয়ে আইছি। মুই কি তোমাদের মতো কম দামি বক্সার পরি বেটা? হ্যাঁ, মোর অ্যাশ কালারের ব্ল্যাক স্ট্রাইপ আলা সুন্দর ইগল পাখি আঁকা একটা বক্সার মুই পরে যাব, এর জন্য ধুইয়ে রাখছি, শুকাইলে পরে পরে বাইরে বাইরে হবো, সেটা না এটা গাইয়ে বইয়ে গেছে। মুই যদি কোনো এটা পড়তে দেখছি তার ইগল পাখিরে মুই জবাই দিয়ে দেবো, কইয়ে রাখলাম।
এ তুই খুঁজে দেখ, খুঁজে দেখলে পাবি আনে, যা।
বুঝবে
এ শুভ,
এবারে কি
এ বক্সার সারা বাইরে যাইস নে, তুই লাগলে আমারটা পইরে যা।
তোরটা পড়লে তো মোর খুজলি পাসরে হইব, তুই বোঝো বেটা।
আর ধোয়া আছে, যা পর।
যা বেটা, তুই এটা গোলাইয়ে পানি খা বেটা বইয়ে বইয়ে।
বন্ধ মিয়া যা চাল দে। এ আছে এটা মাথা খারাপ হয়ে গেছে।
আয় চাল দাও, চাল দাও, দেও তোমার
যাইঙ্গের ভাই
এই শিমুল্লা রে, এরে এদিকে আসেন,
চাল।
কিসে ভাইয়া?
এদিকে।
আর খেলতে আছে, পরে যাবে এনে যা।
দাবান
এ তুমি এত কথা কই না তো habu vai. এ তোরা আমি ডাকছি নি, এদিকে এদিকে।
দাবান খেলি যাই ভাই।
কিরে এতক্ষণ লাগে খুলতে? শিমুল্লা আর বন্ধর ইচ্ছা তেলা অনুমতি মানুষের জায়গা চুরি করা শিখছস কেন? হুম, চোরেরও তো একটা লেভেল থাকে, মানুষে বড় বড় জিনিস চুরি করিয়া লাই। তুই কি পুলিশের জুতা মানুষের জাঙ্গা? এটা তো এটা হেয়ানে যে দুবি সুন্দর করে দুই চুলার উপর খাড়া এটার পুরো শুকাইবি, শুকে সুন্দর করে বাস করে শুকরাতে দিবি। যদি জিজ্ঞা কোনায় হাইছস, ওই ভাইয়া আমরা সিলাসিলি করার পর আমি নিচে যাই বিল্ডিং এর সিপার মধ্যে এটা খুঁজছি, কই হাইছি হাই আমি সুন্দর করে দুই আমলা দিছি। কথা কি বলছি বুঝছস?
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে
হুম, খবরদার শিমুল, আমি যাতে তোর যাতে আমার সামনে যাতে না দেখি কই দিলাম।
ভাইয়া, আর মাফ করে দেন, টাকা থাকবো ভাইয়া, আরে
বন্ধ ইচ্ছা, উঠ উঠ উঠ, বন্ধ ইচ্ছা।
ভাইয়া ভাইয়া
আজীবনে বলেছে কোনটা জানোস? যেদিন আই চুরি করে মানুষের হাতে ধরা খেয়েছিলাম এদিন তোর গণপিটুনিতে মানিয়ে লাগানো উচিত ছিল, তোর এতদিন বাঁচা রাখানো উচিত ছিল না।
ভাইয়া, আর এবার মাফ করে দেন
জিয়ানে যা সেহান দি চুরি, জিয়ান দে যা সেহান দি চুরি কিনলে রে তোর কি আমি এগুলা শিখেছি? হ্যাঁ, তুই ঘরে আনলে ভিতরে আরেক বেটা তুই জাঙ্গা চুরি করে আলিছিস, এটা তুই কিরবি? তুই আরেক বেটা জাঙ্গা কি হরবি নি? তুই আরেক বেটা জাঙ্গা কি কিরবি?
ভাইয়া।
হুম, কিরবি? এদিন যে ছাদের মধ্যে খাড়া দিছিস বারান্দার সামনে বেডিকে পেটি করতে, এটা তুই এটা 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 তুই ফেটি করতি, ফেটি করতে কিরবি তুই?
ভাইয়া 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 ভাইয়া, শুনেন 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 ভাইয়া, আমি পেটিকোট দিকে শার্ট বানাইতাম চাইছিলাম, কাপড়টা সুন্দর।
তুই ফেটি করতে শার্ট বানাবি, তুই তো শাড়ি ফাইলে তো, তুই তো শাড়ি ফাইলে তো ইচ্ছাটা ফ্যাক্টরি বানালে তুই। হুম, হাতে তোর নামা, নামা এটা সুন্দর করে চেহারাটা সুন্দর কর, সুন্দর গামিগুন মোস, গামিগুন মোস মোস তো নিব না কেন? চুলাটা ঠিক কর, ঠিক কর, সোকেন বড় কর, খাইতেছি এরকম সোকেন এরকম কিনলে চোখেটা বড় কর, বড় কর, হাস, হাসি দে, হাসি দে, সুন্দর করে হাস। হুম, যাই হাতার সামনে হাসি খুশি করি, সুন্দর করে দুইটা দিয়ে দিবি। যা এই বাথরুমে না, এই বাথরুমে যাই তো, যা যা সাই যা, সোরের বংশ সোর, যা।
ভাইয়া দুই ভাইয়া এলো না আপনার বক্সার।
এবারে তুমি মোর বক্সার পাইছো করতে?
আরে বিল্ডিং এ সিপা দিক হড়ে কেদা কেদা হয়ে রয়েছিল, পরে আয় দুই দিছি আপনার ওই বক্সার।
এ বলো কি, হ্যাঁ বিল্ডিং এ চিপায় পড়লো কেমনে?
আমি কেমনে জানি আপনি হুরান বক্সার লাইনে চিল্লা চিল্লি শুরু করছেন। আজ হচ্ছে ইয়েতে স্বর্ণ দিয়ে মোড়েন না,
এই মিয়া ফালতু কথা বলো কেন? হ্যাঁ সোনা দিয়ে মোড়ানো নাকি মিয়া? তুমি এটার দাম জানো? মুই নতুন বক্সার একদিন পরে লাইরে দিছি, পরে গেছে নিচে মিয়া।
একদিনে এরা মুরান হয়ে গেছে কিল্লাই।
আরে পুরানো হয়েছে করতে আন্দাজে, এটা তো এমনি একটু ডাউন কালারের, এটা অ্যাশ কালারের, তুমি দেখো না মিয়া। আর তুমি পাইছো, তুমি ধুইয়ে দিয়েছো, তোমার ধন্যবাদ। ঠিক করে ধুইছো তো?
দুইছি ভাইয়া। আচ্ছা শুনেন, এরপরে তো না আপনি বক্সার রোদে দিলে দড়ির লগে ঠিক মতো বাঁধিয়ে দিবেন, আর নইলে একটা কাজ করবেন, ইয়েন দিয়ে সেলাই করে শুভ লিখে রাখবেন যাতে বোঝা যায়।
এই তুমি ছোট মানুষ, তুমি এত চটাস চটাস কথা কও কা? হ্যাঁ কথাবার্তা ঠিক করে বলবা, কম কথা বলবা তুমি, ঠিক আছে? আমি নাম লিখবো না কি করবো এটা মুই ভালো করে জানি। যাও এক কাপ চা বানিয়ে নিয়ে এসো, যাও।
বুঝলাম না ভাই, আপনি কোথায় কোথায় চা খান, এত চা খাইলে তো কষ হয়ে যাবে, এই চা খাই মরবেন একদিন।
যা বেটা, আন্দাজে কথাবার্তা। চায়ের পাতা রাখ।
হ্যাঁ ভাইয়া কি অবস্থা, কেমন? ওই না একের ওই বুঝছেন না মিয়া, আমি বুড়া মানুষ, লাইনের কথা ঢুকি যান।
কি কেমন?
এই ওঠো, মুই বলছি উঠো, উঠে মোর জুতা লইয়ে রুমে রাখো, যাও।
কিসে ভাইয়া?
এই ওঠো।
আচ্ছা রাখিয়ে সেতেন কি লেচ্ছে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার।